আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা বন্ধুগণ, সদ্য সরকার পতনে কোনো দল বা ব্যক্তি অথবা বিগত দিনের বিরোধী দলীয় সদস্যগণ যদি মনে করেন এখন প্রতিশোধ নেওয়ার সময় এসেছে, যদি মনে করেন প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন, তবে প্রচণ্ড ভুল করছেন। কারণ বিগত 12 বছর যারা লুকিয়েছিলেন তাদের শিক্ষা গ্রহণের অনেক বাকি আছে। এ যাবৎ তারা সরকারের ভিত নড়াতে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এই বিজয় সাধারণ জনতা এনেছে, বিশেষ করে ছাত্ররা। লুণ্ঠনকারী ও লাঠিসোঁটা হাতে মহড়া দানকারী রাজনৈতিক সদস্যদের বলছি, অপকর্মের দ্বারা সাধারণ মানুষের ঘৃণা কুড়াবেন না, সাবধান হন। হামলা ভাঙচুর দেখে সাধারণ মানুষ কিন্তু বলতে শুরু করেছে যে এরা ক্ষমতায় না আসতেই এত ভাঙচুর করছে, তাহলে তো ক্ষমতায় এলে আরও হত্যা রাহাজানি বৃদ্ধি করবে। অতএব এর দ্বারা আপনাদের সাধারণ মানুষের ভোট কাটা যাচ্ছে, সাধারণ মানুষের আপনারা আস্থা ও বিশ্বাস হারাচ্ছেন। এই সাধারণ ছাত্র জনতার আন্দোলনের সুফল ভোগ করুন, কিন্তু সীমালঙ্ঘন করবেন না। অন্যায়, অবিচার, জুলুম করে কি কেউ মানুষের মন জয় করতে পেরেছে? অন্যের সর্বনাশ ডেকে এনে নিজে পৌষ মাস ভোগ করতে পারবেন না। অন্যকে ক্ষমা করুন ও ধৈর্য ধরুন। আপনার অপকর্মের দ্বারা আপনি নিজেই ডাস্টবিনে নিক্ষিপ্ত হবেন, কিন্তু আপনি নিজেকে জুলুমকারীদের তালিকায় পাঠাবেন না। যে নিয়ামত পেয়ে তার শুকরিয়া আদায় করে না, তার নিয়ামত আল্লাহ ছিনিয়ে নেন, আর যে নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে তার নিয়ামত আল্লাহ আরও বাড়িয়ে দেন। শান্ত হন প্লিজ। আমি একজন শিশু সাহিত্যিক বা লেখক হিসেবে আপনাদের অনুরোধ করছি, একজন শিক্ষক হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে বলছি, হিংসা ও রাগকে হজম করুন, প্রতিহিংসা পরায়ণ হবেন না, অপরকে ক্ষমা করুন, তবে আল্লাহ আপনাকে প্রাধান্য বিস্তারের সুযোগ দেবেন। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, এদেশের প্রতিটি নাগরিক প্রত্যেকে ভাই ভাই হয়ে যান। একজনের জান, মাল, ইজ্জত, আবরু নষ্ট করা অপরের জন্য হারাম ঘোষণা করা হয়েছে।
মক্কা বিজয়ের দিন আমাদের প্রিয় নবী হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1,25,000 যোদ্ধা নিয়ে মক্কায় প্রবেশ করেছিলেন, কিন্তু কাউকে হত্যা দূরের কথা, ইসলাম বিদ্বেষী জঘন্যতম শত্রুদেরকেও ক্ষমা করেছেন, আঘাত করেননি। বদর যুদ্ধের প্রথম উস্কানিদাতা আবু সুফিয়ান সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আশ্রয় নিয়েছিলেন। তিনি এত বড় বিজয় পাওয়ার পরেও সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। আল্লাহ ক্ষমাশীলদের ভালোবাসেন। আমরা দেশবাসী যে নিয়ামত পেয়েছি তা যেন আমাদের অন্যায় ব্যবহারের কারণে হাতছাড়া না হয়। দেশের মানুষের জান মালের পাহারাদার হয়ে যান প্লিজ। পৃথিবীতে কেউ সারা জীবন থাকবে না। বিবেককে জাগ্রত করুন, মৃত্যুর কথা স্মরণ করুন। আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে প্রতিটি কর্মের। হৃদয়কে প্রশস্ত করুন, প্রশস্ত করুন বুকের পাটা। আসুন আমরা কলুষতা মুক্ত, হিংসা দ্বেষহীন এক সৌহার্দ্যপূর্ণ সমাজ গঠন করি। সকলে মিলেমিশে ভাই ভাই হয়ে থাকি, অন্যের ছিদ্রান্বেষণ না করে ক্ষমা ও উদারতা দেখিয়ে নিজের হৃদয়ের বিকাশ ঘটাই। আপনি অত কঠোর হবেন না, হবেন না পাষাণ হৃদয়। আগামী প্রজন্মকে একটি নৈতিক মূল্যবোধে প্রতিষ্ঠিত জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে চেষ্টা করুন। যারা সুযোগের অভাবে সৎ হওয়ার মুখোশ পরেছিল তাদের দ্বারাই হত্যা, রাহাজানি, খুন খারাপি শোভা পায়। তবে কি এতদিন আমরা সুযোগের অভাবে সৎ থেকেছিলাম? কখনো নয়। আমাদের সকল কাজ হোক জনকল্যাণমুখী। আমরা রাগ ও হিংসাকে হজম করব আল্লাহর খুশির জন্য। আমরা মানুষকে ক্ষমা করব আল্লাহর দয়া ও ক্ষমা পাওয়ার জন্য। যারা কোনো মুসলমানকে কষ্ট দেয় তারা আল্লাহর রসুলকে কষ্ট দেয়। যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তারা আল্লাহকেই কষ্ট দিল। তাদের বিচার কিন্তু কঠোরভাবেই হবে। আমরা যখন নিজেরা সুন্দর হব তখন আমাদের জন্য সুন্দর শাসক প্রেরণ করা হবে। আর যখন আমরা ভাই ভাইয়ের প্রতিবেশী বা প্রতিবেশীর উপর জুলুমকারী হব তখন আমাদের উপর জুলুমকারী বাদশা চাপিয়ে দেওয়া হবে। এই জীবনটা একটি পরীক্ষার স্থান। আসুন ক্ষমা সুন্দর জীবন গঠন করে পরীক্ষায় উত্তীর্ণ হই। আমিন। আল্লাহ আমাদেরকে আদর্শ সুনাগরিক, একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করুন। বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আমরা যেন অনুগত থাকতে পারি।